আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের চূড়ান্ত ফাঁদে তখনই বিএনপি পা দিয়েছে যখনই বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করেছে। জামাত এমনি এমনি বিএনপির পেছন পেছন গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্পষ্ট করে একটা অবস্থান তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিএনপি যদি এতই সংবিধান মানে, তারা গণভোটের কথা আসলেই কিন্তু সংবিধানের দোহাই দেয়। তাহলে এতই সংবিধান যদি আপনারা মানেন, তাহলে বর্তমান সংবিধান অনুযায়ী তো 5 বছরের আগে নির্বাচন হওয়ার কথা নয়। এ ব্যাপারে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর হামিদুর রহমান আজাদ বিএনপির কাছে জবাব চেয়েছেন যে বর্তমান সংবিধান যদি আপনারা এতই মানেন, এই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিশেষ করে এই 3 দিন থেকে কিন্তু উনি এই সংবিধান নিয়ে কিন্তু ব্যাপক তৎপরতা দেখাচ্ছেন। উনি বারবারই একটা কথা বলতেছেন যে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যান, তারপর সংসদে গিয়ে আপনারা তারপরে গণভোটের কথা ভাববেন, গণভোট করবেন, তার আগে কোনো গণভোট হবে না। যদিও বিএনপির অন্যান্য নেতাকর্মীরা যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সালাউদ্দিন আহমেদ ঐক্যমত কমিশনে এরা কিন্তু বলেছে যে নির্বাচনে দিলেই গণভোট হবে, গণভোট দিতে হবে, এই হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। কিন্তু পক্ষান্তরে দেখা গেছে যে আমির খসরু মাহমুদ চৌধুরী বারবার একটা কথাই বলে ওঠেন যে সংবিধানে গণভোট নেই, যদি আপনাদেরকে গণভোট চেতে হয় তাহলে আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করে সংসদে গিয়ে তারপরে গণভোট দেবেন, তাহলে তার আগে আপনারা গণভোট দিতে পারবেন না, আগে নির্বাচন হবে তারপরে জনগণের ম্যান্ডেট নিয়ে যান, তারপরে গণভোট হবে। তো এই স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যেহেতু এতই এই ৭২-এর সংবিধান, ভারতের সংবিধানকে রক্ষা করার মিশনে উনি উঠে পড়ে লেগেছেন, তাই ওনার প্রতি কিন্তু এই বার্তাটা দেওয়া হয়েছে যে এতই যদি আপনারা সংবিধান মানেন, যখনই গণভোটের কথা ওঠে তখনই আপনারা সংবিধানের দোহাই দেন, তাহলে এই সংবিধান অনুযায়ী কিন্তু 5 বছরের আগে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আমি এর আগেও কিন্তু বলেছি, বিএনপি যখনই সংবিধানের কথা বলেছে তখনই আমি বলেছি যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে 29 সালে। তো ডক্টর হামিদুর রহমান আজাদ, জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল, উনি স্পষ্ট বার্তায় বলেছেন বিএনপিকে যে 5 বছরের আগে তো নির্বাচন হওয়ার কথা না, এই সংবিধান যদি এত মানেন, তাহলে এই অবস্থানে আপনাদের কাছে আমরা জবাব চাই, এর উত্তর আপনারা কি দেবেন যদি এত সংবিধান মানেন। জামাতের এই যে 11 তারিখের সমাবেশ, এইটা দেখে কিন্তু বিএনপির অবস্থা খারাপ হয়ে গেছে। অবশ্য জামাত এখানে হুঁশিয়ারি দিয়েছেন যে এই যে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদই স্পষ্ট করে বলেছেন, এই 11 তারিখের সমাবেশের একদিন আগে রাতে বলেছেন যে যদি আলোচনার মাধ্যমে সমাধান না হয় তাহলে তারা এভাবে আন্দোলনেই, তারা রাজপথেই তারা এর সমাধান করে নেবেন। তো সামনে দেখেন বিএনপির অবস্থা কিন্তু করুণ হবে, যেটা বিএনপি গণভোটের বিরোধিতা করেছে, যেই গণভোটের মাধ্যমে কিন্তু তাদের জন্ম হয়েছে। বর্তমান সংবিধান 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 বারবারই কিন্তু দেখা যাচ্ছে যে আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম এরা কিন্তু বারবারই এই কথাটা বলতেছেন, অথচ 5 আগস্টের পরে কিন্তু এই সংবিধান কিন্তু অকার্যকর হয়ে গেছে। বিএনপি যদি বলে যে তাদের পঞ্চদশ সংশোধনী যেটা তারা করেছিল ওইখানে যদি তারা ফিরে যেতে চায়, সেখানেও কিন্তু সমস্যা আছে। কেননা এই সরকারের আসলে কি নাম দেবেন আপনি? অন্তর্বর্তীকালীন সরকার দেবেন নাকি তত্ত্বাবধায়ক সরকার? যদি বিএনপি বলে না, এই যে যেমনটা তারা কোর্টে বলেছে, তত্ত্বাবধায়ক সরকার যখন রিট শুনানি হয়েছিল তখন তারা বলেছে যে 14, 18, 24, 8 সাল এই নির্বাচনগুলো অবৈধ ছিল, এই সংবিধানটা অবৈধ, কিন্তু তাদের যে পঞ্চদশ সংবিধান আছে এটাকে তারা কিন্তু মানতে চায়। তো সেক্ষেত্রেও কিন্তু সমস্যা আছে, আমি স্পষ্ট করে বলেছি। সেক্ষেত্রেও কিন্তু পঞ্চদশ সংশোধনীতে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ছিল, কিন্তু ছিল 3 মাসের। আর যদি জরুরি পরিস্থিতি হয় তাহলে আরো 3 মাস, তাহলে 6 মাস, মানে 90 90 180 দিন কিন্তু একটি সরকার ক্ষমতায় থাকতে পারবে। যদি খুব জটিলতা হয় তাহলে সর্বমোট 180 দিন। কিন্তু দেখা গেছে যে অন্তর্বর্তী সরকার কিন্তু এর মেয়াদ শেষ করে এসেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই সরকার আসলে সংবিধানের উপর দাঁড়িয়ে নেই, এই সরকার আসলে জনগণের ম্যান্ডেটের উপর দাঁড়িয়ে আছে, যেটাকে বলা হয় জুলাই সনদ, জুলাইয়ের উপর ভিত্তি করে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপি গণভোট, যখনই গণভোটের আলোচনা করা হয় তখনই বলে যে সংবিধানে গণভোট নাই, সংবিধানে গণভোট নাই, কিন্তু তারা এটা বলে না যে সংবিধানে নির্বাচনও নেই, 5 বছর পর নির্বাচন, সেক্ষেত্রে 29 সালে নির্বাচন। তো জামাত কিন্তু এই জায়গায় কিন্তু এবার হাত দিয়েছে, যদিও অনেক আগে থেকেই বলেছেন, কিন্তু তারপরেও কিন্তু এখন স্পষ্ট করে এই জায়গায় হাত দেবেন জামাত। যদি গণভোট নিয়ে এই সমস্যাটা সৃষ্টি হয় তাহলে জামাত কিন্তু নির্বাচন নিয়েও এই সমস্যাটা সৃষ্টি করবে। অনেক শুরুতে কিন্তু সবাই বলেছিল যে নির্বাচন 29 সালেই হবে, তো সেই দিকেই কিন্তু যাবে। যখন এই যে ঐক্যমত সংস্কার কমিশন ডক্টর ইউনূস ক্ষমতা হাতে নেয়, তখনই কিন্তু অনেকেই বলেছিল যে নির্বাচন এখন হবে না, নির্বাচন 28 বা 29 সালের দিকে হবে। তো সেই পরিস্থিতিতেই কিন্তু ওইদিকে কিন্তু যাচ্ছে, ওইদিকে বিএনপি কিন্তু নিয়ে যাচ্ছে, জামাত কিন্তু ওই দিকেরই ইঙ্গিত দিচ্ছে যে এত সংবিধান যদি মানেন, সংবিধানে 29 সালের আগে কিন্তু নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে আমরা বিএনপির কাছে জবাব চাই, তারা এখন কি বলবেন? তো দেখা যাচ্ছে যে বিএনপি উঠে পড়ে লেগেছে এই সংবিধানটাকে রক্ষা করার জন্য। তারা যেমন আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিএনপিতে আহ্বান জানাচ্ছেন, বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগকে হেফাজত করবে, তো সেইভাবেই তারা কিন্তু ভারতের এবং আওয়ামী লীগের সংবিধানটাকে রক্ষা করতে চাচ্ছে।
তারা যে পঞ্চদশ সংশোধনী আছে তাদের, সে নিয়েও কিন্তু আগের পূর্বের সংবিধান তাদের যে সংবিধানের সংশোধন তারা করেছে সেই সংবিধানেও কিন্তু তারা ফেরত যাওয়ার মতো কোনো বক্তব্য স্পষ্ট করে দিতেছে না। তারা কিন্তু এই সংবিধানটাকে রক্ষা করার মিশনে নেমেছে। যেমনটা এই যে সরওয়ার তুষার এনসিপির স্পষ্ট করে বলেছেন যে আশ্চর্যজনক একটা ব্যাপার, বিএনপির জন্ম হয়েছে গণভোটের মাধ্যমে, হ্যাঁ ভোট দিয়ে, এখন তারা সেই গণভোটেরই বিরোধিতা করতেছে। অনেকে বলতেছেন যে তাদের মৃত্যু হবে, জন্ম হয়েছে হ্যাঁ ভোট দিয়ে, মৃত্যু হবে না ভোট দিয়ে। তো সেই পরিস্থিতির দিকেই কিন্তু তারা যাচ্ছে। এখানে আসলে সমাধানটা কোনোভাবেই টানার কোনো সুযোগ নেই। যদি বিএনপি সংবিধান টেনে আনে গণভোট ইস্যুতে, তাহলে জামাত কিন্তু নির্বাচন টেনে আনবে সংবিধানকে নিয়ে। যদি সংবিধান মানেন তাহলে নির্বাচন হচ্ছে যে নিয়ম আছে সংবিধানে সেটাকেই মানতে হবে। আর ভবিষ্যতে জামাত চায় যে ভবিষ্যতে যেন এই সরকারের বৈধতা এবং নির্বাচিত সরকার, নির্বাচন কমিশন, এদের যাতে বৈধতা নিয়ে প্রশ্ন না ওঠে, এই জন্য কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি দিয়েই কিন্তু এই সরকারকে, এই নির্বাচন কমিশনকে, এই যে উপদেষ্টাদের কিন্তু বৈধতা দেওয়া হবে। তা না হলে কিন্তু ভবিষ্যতে প্রশ্ন উঠবে যে কোন সংবিধানের আলোকে। ভবিষ্যতে সুশীলরাই কিন্তু প্রশ্ন তুলবে। এখন যারা বিএনপির হয়ে কাজ করতেছেন, যারা ইতিপূর্বে আওয়ামী লীগের হিসেবে বক্তব্য দিয়েছিলেন, তারা কিন্তু ভবিষ্যতে আবারও আওয়ামী লীগের হিসেবে বক্তব্য দেবেন। তখন বলবে যে এই উপদেষ্টা পরিষদ, এই সরকার, এগুলো কোন সংবিধানে ছিল, এই নির্বাচন কমিশন যিনি নির্বাচনটা দিয়েছেন কোন সংবিধানে ছিল, কোন সংবিধানের কোন আইনের দ্বারা কত নম্বরে ছিল। তো সেই প্রশ্নই যেন না থাকে, এজন্যই কিন্তু জামাত শুরু থেকে বলে আসতেছেন যে গণভোট হোক, জুলাই সনদের আইনি ভিত্তি হোক, এই সরকারের একটা বৈধতা হোক। কিন্তু বিএনপি বারবার কিন্তু সংবিধান টেনে আনতেছেন। ৭২-এর সংবিধান তাদের রক্ষা করতেই হবে, আওয়ামী লীগের সংবিধান তাদের রক্ষা করতেই হবে। তারা স্পষ্ট করে এটা বলতেছেন না যে সংবিধান, এই সংবিধানে নির্বাচন ব্যবস্থা নাই, এই তাই বৈধতা দেওয়ার জন্য, নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হোক। শুরুতেই তারা সংস্কার চায়নি, ঐক্যমত সংস্কার কমিশনকে বাসায় যেতে বলেছেন। তারপরে মনে করেন তারা স্পষ্ট করে বলে যে এই যে সংস্কার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। শুরুতেই ডক্টর ইউনূস যখন ক্ষমতায় বসে তখন তারা বলেছিল যে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে বিদায় হন। তার মানে তারা 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল, এখানে যৌক্তিকতা ছিল, কেননা তারা সংবিধান অনুযায়ী চেয়েছিল, তারা সংবিধানকে রক্ষা করার একটা মিশনে নেমেছিল। কিন্তু এখন যেহেতু সংবিধানে কোনো আর নিয়মের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার পড়ে না, তাই বোঝা যাচ্ছে যে তারা কিন্তু চূড়ান্ত ফাঁদের মধ্যে রয়েছে। আর এই ফাঁদটা তখনই তাদের শুরু হয় যখন তারা জুলাই সনদের, এই সনদে তারা স্বাক্ষর করেছে, তখনই কিন্তু তাদের এই চূড়ান্ত ফাঁদে তারা পড়ে গেছে। এখন যেমনটা অনেকে বলতেছেন যে নতুন বিয়ে করলেন, কাবিননামায় সই করলেন, কিন্তু বউকে এখন আর রাখবেন না, এই উদাহরণটা কিন্তু অনেকেই দিতেছেন। মানে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করেছে, এখন আর সেই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না, পরিস্থিতিটা এরকম হয়ে গেছে।
তো বিএনপি যদি বারবার এই যে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যান, সংসদে গিয়ে তারপর আপনারা গণভোট বাস্তবায়ন করেন, মানে বিএনপি আত্মবিশ্বাসী যে তারা ক্ষমতায় যাবে, এজন্যই কিন্তু তারা বারবার বলে যে জনগণের ম্যান্ডেট নিয়ে যান, সংবিধানে যেহেতু গণভোট নেই। তো তাদের আত্মবিশ্বাস এখানে এখন জামাত আঘাত এনেছে যে সংবিধানে কিন্তু 5 বছরের আগে কোনো নির্বাচন নাই। যদি থাকে বিএনপির ব্যাখ্যা দেখ যে আছে, এরকম কিছু একটা পরিস্থিতি দেখাক। এই সরকারের বৈধতা আসলে কি? এই সরকারের কোনো বৈধতা কিন্তু নাই। এই সরকারের যারা উপদেষ্টা আছে, ছাত্ররা, ডক্টর ইউনূসরা, এদেরকে চাপে রাখতে ভবিষ্যতে বিএনপি কিন্তু চাপে রাখার জন্যই অবৈধভাবে এই সরকার ছিল, এটা প্রমাণ করার জন্যই কিন্তু তারা এই সংবিধানের দোহাই বারবার দিতেছেন। তারা জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। এই অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নিয়ে বিএনপি যাতে প্রশ্ন তোলে সেই ব্যবস্থাই কিন্তু তারা করতেছেন। এজন্যই কিন্তু বারবার তারা ৭২ সংবিধান রক্ষা করার মিশনে নেমে পড়েছেন। তো দর্শক, আসলে বিএনপির এই যে ৭২ সংবিধান রক্ষা করা, জামাত বলতেছেন যে যদি এত সংবিধান মানেন তাহলে ২৯ সালের আগে কোনো নির্বাচন এই সংবিধানে নেই, এই নিয়মটা আসলে নেই। তো এর জবাব বিএনপির কাছে তারা চেয়েছেন। বিএনপি এর উত্তর কি দেবে, এর উত্তর কি তারা দিতে পারবে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।